কালো জাদু এমন একটা জিনিস যেটা তার ভিকটিমকে যেমনভাবে ধ্বংস করে তার থেকেও ঠিক কয়েক গুণ ভয়ানকভাবে ধ্বংস করে দিতে পারে যে কালো জাদু করে। মধ্যরাতে এই মেয়েটা ঘুম থেকে উঠেই দেখতে পায় তার ছোট্ট বোন রক্তমাখা শরীর নিয়ে তার দিকেই এগিয়ে আসছে। আর সেই রাতেই মেয়েটার বাবা দেখতে পায় তার ছোট্ট মেয়ে একটা রক্তমাখা বাথটাবে অজ্ঞান হয়ে পড়ে আছে। এইদিকে একজন তার মৃত ছেলেকে বীভৎস আকার দেখতে পাচ্ছে আর অপরজন বশীভূত হয়ে পড়ে এক শয়তান জিনের দ্বারা। কি হচ্ছে এই পরিবারের সাথে, কেনই বা আজকে তাদের এই অবস্থা, জানতে হলে আপনাকে দেখতে হবে সিচিন সেভেন এই সিনেমাটা। হ্যাঁ, সিচিন একটা পপুলার টার্কিশ হরর সিরিজ। সিচিনের প্রত্যেকটা সিনেমাই একটার থেকে আরেকটা বেশি হরর, যেখানে আপনি দেখতে পাবেন কালো জাদুর এক ভয়াবহ রূপ। আর সিচিনের প্রতিটা ঘটনাই সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা, তাই বলতে পারেন এটাও সত্য ঘটনা থেকেই তৈরি করা। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। সময়টা তখন দুই হাজার আঠারো সালের একুশে মার্চ। এই মহিলাটার নাম আরজু। তুরস্কের একটা ছোট্ট শহরে সে তার হাজবেন্ড কামাল, তার শাশুড়ি লালে আর তার দুই মেয়ে একসাথে থাকে। আরজুর বড় মেয়ের নাম সারা আর ছোট মেয়ের নাম রুইয়া। তার হাজবেন্ড কামাল পেশায় একজন ডাক্তার, তাই সে বেশিরভাগ সময় বাড়ির বাইরেই থাকে। কিন্তু ইদানিং আরজুর বৃদ্ধ শাশুড়ির অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে। অনেক আগে থেকেই তার একটা বিশেষ রোগ ধরা পড়েছিল। রোগটার নাম আলঝেইমার। এই রোগের কারণে তিনি প্রায় সময়ই স্বাভাবিক স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, যাতে করে তার স্বাভাবিক আচার আচরণ কোনোভাবেই স্বাভাবিক মানুষের মতো হয় না। কথা বলতে বলতেই সে পাঁচ মিনিট আগেও কি বলেছিল সেটাও ভুলে যায়। এমন একটা অসুস্থ রোগীর যত্ন আরজু ঠিক মতো নিতে পারছে না। তাই অনেক দিন ধরেই আরজু এমন একজনকে খুঁজছিল যে তাদের বাসায় থেকে তার বৃদ্ধ শাশুড়ির যত্ন নেবে আর তার নিজের বাচ্চারও দেখাশোনা করবে। আজকে ফাইনালি এই কাজের জন্য মিরাল নামের একটা মহিলা তার সাথে কথা বলতে আসে। তবে মিরালেরও একটা ঘটনা আছে। কয়েক মাস আগেই মিরালের পরিবারের সবাই একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, আর আজ সে নিজের অসহায় জীবনের কারণে সে তাদের বাড়িতে কাজ করতে এসেছে। এই মুহূর্তে মিরালের আপন বলতে দুনিয়ায় কেউ নেই। আরজু তাকে তার শাশুড়ি সহ বাড়ির সমস্ত কিছুর দায়িত্ব বুঝিয়ে দেয়। এইদিকে এই হলো আরজুর ছোট্ট মেয়ে রুয়া। সে তার দাদির খোঁজ খবর নিতে এসেছে। রুয়ার দাদি সবসময় একা থাকতেই পছন্দ করে, তাই তার রুমে তাদের পরিবারের তেমন কেউ একটা যাতায়াত করে না। শুধু কোনো কিছু দরকার হলেই খোঁজ খবর নিতে আসে। সেখানে রুইয়াকে দেখে তার দাদি কিছু অদ্ভুত কথা বলতে শুরু করে। সে বলে, তোমাকে কেউ দেখছে, তুমি আমার নাতি না, তোমার মাঝে অন্য কেউ আছে। কিন্তু সেগুলোর একটা কথাও রুইয়া বুঝতে পারে না। এভাবেই সেদিন রাত হয়ে যায়। রাতে আরজুর হাজবেন্ড কামাল তার কাজ শেষে বাড়িতে ফিরে এসেছে, কিন্তু সে দেখে সবাই যখন খেতে বসেছে তখন তার বড় মেয়ে সারা তার মোবাইল নিয়েই ব্যস্ত। বিষয়টা কামালের কাছে খুবই বিরক্ত লাগে। এইদিকে একই সময়ে মিরাল নামের সেই নতুন কাজের মহিলা রুইয়ার দাদিকে খাবার খাওয়াতে ব্যস্ত ছিল, কিন্তু এক সময় রুইয়ার দাদি খুবই অদ্ভুত কথা বলতে শুরু করে। বলতে বলতেই সে চেয়ার থেকে উঠে যায় আর তার ঘরের দেওয়ালে টানানো একটা অদ্ভুত ছবির দিকে তাকিয়ে বলতে থাকে, সময়ের কাজ সময়ের মধ্যেই করে ফেলতে হয়। এই বলেই সে একসময় উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু আবার তখনই সে স্বাভাবিক হয়ে যায়। বলে উপরে নাকি তার ছোট নাতনি থাকে। মিরাল যেন ওকে নিচে আসতে নিষেধ করে, কারণ তার ছেলে কামাল নাকি তাকে বদলে ফেলেছে। এখন তার নাতি আর নাতি নেই, এটা অন্য কেউ। কিন্তু তার এই কথার কোনোটাই মিরাল বুঝতে পারে না। অবশ্য হয়তোবা আপনারাও এই কথার কিছুই বুঝতে পারছেন না, তবে দেখতে থাকুন, সামনে একটার পর একটা রহস্য খুলতে থাকবে, তখন সবকিছুই আস্তে আস্তে আপনার কাছেও ক্লিয়ার হবে।
সারা তার ছোট বোন রুয়াকে খুব আফসোসের সাথে বলে, আমি যদি তোর মতো থাকতে পারতাম খুব ভালো হতো, হেসে খেলে সময় পার করতে পারতাম। কিন্তু রুইয়া তাকে বলে, তোমার সেটা উচিত হবে না। ওই সময়টাতেই নিচে আরজু তার হাজব্যান্ড কামালের সাথে কামালের চাকরি নিয়ে কথা বলছিল। আসলে কামাল তার হাসপাতালের রানিং চাকরিটা ছেড়ে দিয়েছে, এখন সে একটা নতুন হসপিটালে চাকরির জন্য ছোটাছুটি করেই সময় পার করছে। আর এই চাকরি নিয়েই কামালের সাথে আরজুর কিছুটা কথা কাটাকাটি হয়। এদিকে মীরা তার রুমে নিজের ব্যাগ থেকে দুটো ছবি বের করে। ছবিগুলোর সাথে তার অনেক মায়া জড়িয়ে আছে, কারণ ছবিতে মীরার বাম পাশের লোকটা তার স্বামী আর ডান পাশের ছেলেটা তার নিজের সন্তান। কিন্তু এটা শুধুমাত্র তার অতীত, কারণ মীরার পরিবারের কেউই এখন জীবিত নেই। এই ভাবতে ভাবতেই মীরাল একটা ছবিকে তার ঘরের আয়নায় লাগিয়ে দেয়। ঠিক তখনই সেই রুমের মধ্যে তার পেছনে কেউ একজন দাঁড়িয়ে তাকে দেখছিল, আর তাকে দেখে মিরাল অনেক ভয় পেয়ে যায়, কারণ এই বিভৎস চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটা অন্য কেউ নয়, এটা তারই নিজের মৃত সন্তান। সে তাকে বলছে, মা তুমি তোমার কথা রাখোনি, সময়ের কাজ সময়ে করনি। বলতে বলতেই আরো একটা বিভৎস চেহারা সেখানে চলে আসে। একটা মধ্যবয়স্ক মহিলা তাকে বলতে শুরু করে, তুমি তোমার কথা রাখোনি, তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছো। কিন্তু এখানে শুধুমাত্র দুজনই নয়, বরং তাদের সাথে আরো একটা ছোট্ট ছেলে চলে আসে। সেও মীরাকে একই কথা বলে। সে বলে, তোমার এই কাজটা করা উচিত হয়নি। কিন্তু পরের মুহূর্তেই আবারও সবকিছু নর্মাল হয়ে যায়। অর্থাৎ এতক্ষণ মীরা যা দেখলো সবকিছুই অবাস্তব। জানিয়ে রাখি, মিরালের সাথে এমন ঘটনা কিন্তু প্রথম ঘটেনি। কিছু অতৃপ্ত আত্মা প্রায়ই বিভৎস চেহারা নিয়ে মিরালের নিজের আত্মীয় স্বজনের রূপ নিয়ে তাকে ভয় দেখিয়ে আসছে। এমনকি কিছুক্ষণ আগেও রুইয়ার দাদিও মিরালকে ঠিক একই কথা বলছিল। কিন্তু কি সেই কাজ, কি সেই অপূর্ণ প্রতিশ্রুতি যেটা মিরাল রক্ষা করতে পারেনি? দেখতে থাকুন, সামনে জানতে পারবেন। মিরালের সাথেই এই পরিবারের একটা অন্যরকম সম্পর্ক আছে, যে সম্পর্কটা স্বাভাবিকভাবে হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। এদিকে কামাল উপর থেকে তার ছোট্ট মেয়ে রুইয়ার ডাক শুনতে পায়, যা শুনে সে যখন উপরে যায় তখন সেখানে রুইয়ার রুমের জায়গায় একটা অদ্ভুত রক্তাক্ত বাথরুম চলে আসে। সেখানে একটা রক্ত দিয়ে ভরা বাথটাবের ভেতরে রুইয়া অজ্ঞান হয়ে পড়ে আছে। তার পাশে রয়েছে কামালের মা, অর্থাৎ রুইয়ার দাদি, যিনি কামালকে বলতে শুরু করে, তুমি কাজটা ঠিক করে নেই, তুমি তাকে বদলে ফেলেছো। আর এইসব দেখে কামাল যখন রুইয়াকে কোলে তুলে ডাকতে থাকে তখন সে দেখে রুইয়া তো তার সামনে দাঁড়িয়ে আছে। তাহলে তার কোলে কে? কোলে অন্য একটা বাচ্চা। তাকে দেখতে খুবই ভয়ানক লাগছিল। আর চিনতে পেরেছেন, এটা সেই বাচ্চাটা যাকে একটু আগে আমরা মিরালকে ভয় দেখাতে দেখেছিলাম। অর্থাৎ মিরাল নামের সেই অপরিচিত মহিলাটার সাথে এই পরিবারের একটা কানেকশন আছে, যেটা একটু আগেই বললাম। এদিকে কামাল যখন এরকম ভয়ানক একটা পরিস্থিতির মুখোমুখি চলে আসে তখন সে চিৎকার দিয়ে ওঠে আর সাথে সাথেই নিজের জ্ঞান ফিরে পায়। আসলে এতক্ষণ কামাল যেটা দেখলো সেটা সম্পূর্ণই তার একটা কল্পনা ছিল। ওই সময়টাতেই উপরে রুইয়া তার বোনের সাথে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু তার মোটেও ঘুম আসছে না। ঠিক তখনই রুইয়া খেয়াল করে তার বড় বোনের লেপের নিচে থেকে তাকে বলছে, রুইয়া তুই চলে যা, এই ঘরে থাকলে তোর বিপদ হবে, তুই এখান থেকে পালিয়ে যা। যা শুনে রুইয়া তার বিছানা থেকে নেমে তার বোনকে ডাকতে যায় এইসব কথা কেন বলছে। আর যখনই সে তার বোনের ল্যাপটা সরায় তখনই সে দেখে তার বোন তো কানে হেডফোন লাগিয়ে মোবাইল টিপছিল। কিন্তু এই পুরো পরিবারের সাথে এসব ঘটনা কেন ঘটছে আর এগুলোর পিছনে মূলত কে দায়ী, এই প্রশ্নের উত্তর দিতেই আমাদেরকে যেতে হবে এই শহর থেকে অনেকটা দূর, এমন একটা জায়গায় যেখানে মানুষের যাতায়াত খুবই কম। এই ছেলেটার নাম ওরহান। সে কোনো স্বাভাবিক মানুষ নয়। বিশাল একটা সময় যাবৎ সে বিভিন্ন কালো জাদুর চর্চা করে এসেছে, কিন্তু এক সময় সে তার ভুল বুঝতে পেরে সে সঠিক রাস্তায় চলে আসে। এখন সে তার শক্তি ব্যবহার করে ভালো কাজ করে, এমনকি তার মাঝে এখন একটা ঐশী শক্তিও চলে এসেছে।
এখন সে শয়তানের বিরুদ্ধেই নিজের শক্তি ব্যবহার করে লড়াই করে। যারা সিজ্জিন সিরিজের আগের মুভিগুলো দেখেছেন তারা খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে ওরহানের এই শক্তি এসেছে। ওরহানের ঐশী শক্তি এখন এতটাই পাওয়ারফুল, আশেপাশে কোথাও কোনো কালো জাদুর চর্চা হলেই সে অটোমেটিক সেটা টের পেয়ে যায়। তার মাঝে এমন এক শক্তি আছে যা দিয়ে সে শয়তানের বিরুদ্ধে, কালো জাদুর বিরুদ্ধে লড়াই করতে পারে। ডাক্তার কামালের পরিবারের সাথেও যখন এইসব ঘটনা ঘটছিল তখনই ওরহান অটোমেটিকভাবে টের পেয়ে যায় যে এখানে কোনো একটা কালো জাদুর প্রভাব আছে, আর তাই সেগুলো ধ্বংস করে দেওয়ার জন্য নিজেকে তৈরি করছিল। কিন্তু শয়তান তখনই তাকে এসে বাধা দেয়। কিছু ভয়ানক চেহারা তার সামনে চলে আসে, যে চেহারাগুলো এর আগেও কামাল আর মিরালকে ভয় দেখিয়েছে। এই শয়তানগুলো এসে ওরহানকে বারবার বলতে শুরু করে যেন সে তার কাজ বন্ধ করে দেয়, না হলে হয়তো ওরহান আর বেঁচে থাকতে পারবে না। এটাই হবে ওরহানের জীবনের শেষ কাজ। তবে এইখানেই আরেকটা বিশেষ কালো জাদুর নাম জানা যায়, সেটার নাম হলো জুলমাত। জুলমাত একটা বিশেষ রিচুয়াল, শুধুমাত্র কালো রাত্রিতেই এটা করা সম্ভব। কালো রাত্রি হলো এমন একটা রাত যেটা সব থেকে অন্ধকার অমাবস্যাতে হয়। এই রাত প্রতি সতেরো বছরে একবার আসে, আর যে দিনে সেই রাতটা থাকে ওটাকেই বলা হয় জুলমাতের রাত। এই রাতে করা কালো জাদুগুলো অনেক শক্তিশালী হয়। জুলমাতের রাতে শয়তানের সাথে কালো জাদু করে মানুষ যে কোনো ধরনের চুক্তি করতে পারে। চুক্তি অনুযায়ী শয়তানকে খুশি করতে পারলেই শয়তান তার বিনিময়ে যে কোনো কিছু দিতে প্রস্তুত থাকে। শয়তানের সাথে ওরহানের এই কথাবার্তায় বোঝা যায় ওরহান জুলমাতের সেই রাতে কালো জাদু আটকানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, যেন যে কোনোভাবে সে জুলমাতের রাতে কোনো কালো জাদু হওয়াকে আটকাতে পারে। তারপর দিন সকালে আমরা আর্যদের শহরের একটা ধ্বংসপ্রায় পরিত্যক্ত বিল্ডিংয়ে কিছু বাচ্চাদের দেখতে পাই। আসলে বাচ্চারা নিজ নিজ বাবা মায়ের থেকে কোনো না কোনো সময় হারিয়ে গিয়েছিল। এদের প্রত্যেকেই অনাথ, আর এদেরকে কাজে লাগিয়েই কাজিম নামের এই লোকটা পুরো শহরে তাদের ভিক্ষা করায়। আর তাদের কথা বলার কারণ হলো এইখানে একটা বাচ্চা ছেলে ছিল। মনে আছে এই পর্যন্ত গল্পের কামাল এবং মিরালের সাথে অদ্ভুত কিছু ভয়ানক ঘটনা ঘটে গিয়েছে, যেখানে তারা প্রত্যেকবার কোনো না কোনো কারণে একটা ছোট্ট বাচ্চা ছেলের ভয়ানক চেহারা দেখতে পেয়েছিল। হ্যাঁ, সেই বাচ্চাটার সাথে কাজিম আর তার পার্টনারের একটা গল্প আছে। সেই বাচ্চাটার নাম ছিল মেহমেদ, অর্থাৎ আমরা যেটাকে মুহাম্মদ বলি, তুরস্কের মানুষ সেটাকে মেহমেদ বলে। যেখানে একটা কবরস্থানের পাশ থেকে কাজিম আর তার পার্টনার বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল, আর পরবর্তীতে বাচ্চাটাকে তারা একটা প্রভাবশালী ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। কিন্তু সেই বিক্রি করে দেওয়ার পর থেকেই এতে দুজনের সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। যে সকল ঘটনা আমরা মিরাল আর কামালের সাথে ঘটতে দেখেছি, ঠিক একই রকম ঘটনা তাদের সাথেও মাঝে মাঝে ঘটে। দেখতে থাকুন, গল্পের শেষে গিয়ে এমন কিছু জিনিস আপনি জানতে পারবেন যেটা আপনার মাথায় থাকা সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এদিকে কামালের ঘরে রুইয়া তার মা বাবাকে বলে নিজের জন্য সে একটা আলাদা রুমের ব্যবস্থা করতে, কারণ সে তার বোনের সাথে থাকতে চায় না। অনেকদিন ধরেই নাকি তার বোন মাঝরাতে এসে তার কানে ফিসফিস করে কথা বলে, কিন্তু জিজ্ঞেস করলে সে কোনো কিছু স্বীকার করে না। আর ওই সময়টাতেই নিচতলায় মীরা রুইয়ার দাদিকে খাবার খাওয়াচ্ছিল। তখন আবারও রুইয়ার দাদি তাকে একই কথা বলতে শুরু করে, যেটা হলো যারা প্রতিশ্রুতি রাখে না তাদেরকে দোজখের আগুনে পুড়তে হয়। সময় থাকতে সময়ের কাজ করে ফেলো, না হলে পচতাতে হবে। এই বলেই সে নিজের হাত থেকে চামচটা ফেলে দেয়। আর মিরাল যখন সেই চামচ উঠিয়ে সামনে তাকায়, তখনই সেখানে রুইয়ার দাদি এক ভয়ানক চেহারা নিয়ে তার সামনে এসে চিৎকার করতে শুরু করে, যেটা দেখে মীরা ভয় পেয়ে গেলেও তারপর মুহূর্তেই আবার সব ঠিক হয়ে যায়। আবার মাঝরাতে সারা যখন নিজের রুমে একাই ঘুমানোর চেষ্টা করছিল, তখন কোথা থেকে যেন ছোট মুখের রক্তমাখা চেহারা একটা ভয়ঙ্কর আত্মা তাকে ভয় দেখাতে চলে আসে। কিন্তু আবার পর মুহূর্তেই সেখানে কিচ্ছু থাকে না। কিন্তু তার কানে রুইয়ার গলার আওয়াজ ভেসে আসছে। তাই সারা তার ছোট বোনের খোঁজ নিতে তার রুমে চলে যায়। সে দেখে রুইয়া এক কোণে বসে কাঁদছে, কিন্তু তাকে দেখতে যাওয়াটাই ছিল তার আরো বড় একটা ভুল। ঠিক তখনই রুইয়া উঠে দাঁড়িয়ে তার দিকেই এগোতে থাকে, কিন্তু তার প্রতিটা কদমে কদমে সে যেন দুই তিন গুণ করে বড় হয়ে যাচ্ছিল। এ দেখে তারা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সাথে সাথে তখনই তার ঘুম ভেঙে যায়। পুরোটাই ছিল তার স্বপ্ন। ঘুম থেকে ওঠার সাথে সাথেই সে দেখে তার ঘরের দরজাটাও অদ্ভুতভাবে কাঁপাকাঁপি করছে। আর ঠিক তখনই রুইয়া তার রুমে চলে আসে আর তাকে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না আপু, আমি আছি। সেই রাতেই অন্য রুমে গিয়ে মিরাল ঘুমিয়ে ঘুমিয়ে তার স্বপ্নে কিছু অদ্ভুত দৃশ্য দেখতে শুরু করে, যেখানে একটা মধ্যবয়স্ক মহিলা একটা ছোট বাচ্চার পাশাপাশি সকল কালো জাদুর কিছু সরঞ্জাম আর সেখানে কিছু উদ্ভট একটার ইঙ্গিত পেতে থাকে। বলে রাখি, শুধুমাত্র এটা তার নিছক স্বপ্ন নয়, এখানে প্রত্যেকটা দৃশ্যেরই একটা অর্থ আছে। দেখতে দেখতেই তার ঘুম ভেঙে যাওয়ার পর সে নিজের মৃত ছেলের গলার আওয়াজ শুনতে পায়। তাই মীরা সেই আওয়াজের পিছু করতে থাকে। তার ছেলে তাকে ডাকছে, সে না গিয়ে তো পারবে না। তাই ছেলে তাকে বলতে শুরু করছে, মিছে মায়া জড়িও না মা, আমরা খুব কষ্টে আছি, কিছু একটা করো। কিন্তু মীরা কোথাও তার ছেলেকে খুঁজে পায় না, সে শুধুমাত্র সেই আওয়াজটাই শুনতে পাচ্ছে। কিন্তু এর মাঝেই হঠাৎ কোথা থেকে যেন একটা হাত তার কাঁধে এসে পড়ে, আবার সাথে সাথে সেটা গায়েব হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ করে তার সামনে তার ছেলের এক ভয়ানক চেহারা চলে আসে আর তাকে বলে, তুমি ওয়াদা ভঙ্গ করেছো মা, তোমাকে শাস্তি পেতে হবে, তুমি ওয়াদা ভঙ্গ করেছো। আর এই বলেই তার মাকে সে সামনে এসে দেখায়, যেখানে মেহমেদ নামের সেই ছোট্ট বাচ্চাটা তার সামনে চলে আসে। কিন্তু প্রতিবারের মতোই সে বুঝতে পারে যেগুলোর কোনোটাই বাস্তবে হচ্ছে না। ওই সময়টাতে কামাল তার মায়ের রুমে ছিল। তার মাকে সে কিছু অদ্ভুত কথাবার্তা বলতে থাকে। আর এখানেই এমন একটা বিষয় চলে আসে যেটা আমরা এতক্ষণ পর্যন্ত জানতে পারিনি। আসলে গল্পের শুরু থেকেই ছোট্ট রুইয়াকে আমরা স্বাভাবিক আর সুস্থ দেখেছি, কিন্তু সেই ছোট্ট রুইয়ার আসলে থ্যালাসেমিয়া নামের একটা বড় রোগ রয়েছে। এটা কোনো নতুন না, জন্ম থেকে এই রোগ নিয়ে এসেছে। এই রোগের বিশেষত্ব হলো রোগীর শরীরে অক্সিজেন বহনকারী রক্তকণিকার উৎপাদন নিজে থেকে হয় না, যার কারণে একটা নির্দিষ্ট সময় পর পর তার শরীরে নতুন রক্ত প্রবেশ করাতে হয়। আর এভাবেই এখন পর্যন্ত রুইয়া বেঁচে আছে। কিন্তু আজকে এই বিষয়গুলো বলার পর কামাল তার মাকে কেমন যেন অদ্ভুত কিছু কথা বলতে শুরু করে। সে বলে, মা, তোমার নাতনির জন্য কি তুমি মরতে পারবে? সেখানে কামালের মা তাকে তেমন কিছুই বলে না, বরং সেখানে কামাল তার মাকে একটা রক্তে ভর্তি মেডিকেলে ব্যবহৃত স্যালাইনের পাইপ দিয়ে পেঁচাতে শুরু করে। আর এভাবেই তাকে উপর থেকে নিয়ে গিয়ে সিঁড়ি থেকে ফেলে দেয়। আর প্রতিবারের মতোই এটাও তার স্বপ্নই ছিল। কি ভাবছেন এবার একটা শুধুমাত্র স্বপ্ন? না, কামাল দৌড়ে তার মায়ের ঘরে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার মা নেই। সোজা সে ওই জায়গাটায় চলে যায় যেখানটায় একটু আগে সে স্বপ্নে দেখেছে। সে দেখে তার বৃদ্ধ মা নিজে নিজেই সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েছে আর কামালের দিকে এক ভয়াবহ হাসি দিয়ে সে সিঁড়ি থেকে নিজের ইচ্ছায় লাফিয়ে পড়ে যায়। আর এখানেই তার শেষ নিঃশ্বাস সে ত্যাগ করে। তারপর আরো দুই দিন কেটে যায়। রুইয়া তার দাদির মৃত্যুতে খুবই কষ্ট পেয়েছে, কারণ তার দাদি যখন সুস্থ ছিল তখন তাকে খুবই ভালোবাসতো। কিন্তু রুইয়া এখনো বুঝতে পারে না যে অসুস্থ হওয়ার পর কেন তার দাদি তাকে এত অপছন্দ করে, কেন সে তাকে বলে রুয়া, তোমার বাবা তোমাকে অন্য কেউ বানিয়ে ফেলেছে, তুমি আর আগের রুয়া নেই। এসব কথার অর্থ রুয়া কখনোই বুঝতে পারেনি। এদিন রাতের বেলা কামাল তার পরিচিত এক লোকের সাথে দেখা করতে যায়, আর অবাক করার মতো বিষয়, সেই লোকটা আর অন্য কেউ না, সেই লোকটা হলো কাজিম। সেই কাজিম যে শহরের বিভিন্ন জায়গায় ছোট বাচ্চাদের দিয়ে ভিক্ষা করায়। কিন্তু কামালের সাথে তার কি সম্পর্ক? তাই তো, তাহলে চলুন বিষয়টা একটু ক্লিয়ার করা যাক। কামালের মেয়ে রুইয়ার কথা তো আগেই জানলেন, তার একটা বিশেষ রোগ আছে যার কারণে নির্দিষ্ট সময় পর পর তার শরীরে রক্ত পরিবর্তন করতে হয়। কিন্তু সেই পরিবর্তন সব মানুষের সাথে করা সম্ভব না। যার সাথে রুইয়ার ব্লাড গ্রুপ, রক্তের প্লাজমা এসব মিল খাবে, শুধুমাত্র তাদের রক্তই রুইয়ার শরীরে নেওয়া যাবে। আর রুইয়া যখন আরো ছোট ছিল তখন তার বাবা বিভিন্ন লিগাল জায়গাগুলোতে খুঁজে খুঁজে রক্ত নিয়ে আসতো, কিন্তু এখন সে তার মেয়ের জন্য তেমন আর রক্ত পায় না। তাই অবশেষে সে কাজিমের কাছে একটা বাচ্চার খোঁজ করে, যে বাচ্চার টেস্ট করানোর পর কামাল জানতে পারে যে তার মেয়ের জন্য সে রক্তের একটা ডোনার খুঁজে পেয়েছে, আর সেই ছেলেটাই ছিল মেহমেদ। অর্থাৎ তখন যে বলেছিলাম মেহমেদকে কাজিম একজনের কাছে বিক্রি করে দিয়েছিল, সেটা অন্য কেউ নয় বরং কামাল। কামালের কাছেই কাজিম মেহমেদকে বিক্রি করে দিয়েছিল, যেন মেহমেদের রক্ত নিয়ে সে তার নিজের মেয়েকে বাঁচাতে পারে। মেহমেদকে সে দশ লক্ষ টাকা দিয়ে কাজিমের কাছ থেকে কিনে নিয়েছিল, তবে সেই টাকা এখনো সে শোধ করেনি। তাই কাজিম তাকে হুমকি দিতে এসেছে। এদিকে রাতের বেলা রুইয়া যখন নিজের ঘরে ঘুমাচ্ছিল তখন সে দেখতে পায় তার বিছানার নিচে কোনো ফ্লোর নেই, বরং পুরোটাই কবরস্থানের মাটি হয়ে গেছে, যেখানে তার দাদি এক ভয়ানক রূপে তার দিকে এগিয়ে আসতে থাকে। আর তার ঘরের জানালার পেছনে এই সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তার পরিবারের সবাই। এক সময় রুইয়ার দাদি তার পা টেনে ধরে, রুইয়া চিৎকার করে ওঠে আর সাথে সাথেই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। বুঝতেই পারছেন এখানেও শয়তান জিন রুইয়ার ব্রেইনের ভেতরে খেলা করছে। রুইয়ার চিৎকার শুনে তার মা বাবা সহ মিরালও সেখানে ছুটে আসে। সেখানে রুইয়া তাদের সমস্ত কিছু খুলে বলে। এইসব কথা শুনে তার মা অনেক অবাক হয়ে যায়। আর অপরদিকে কামাল নিজেও প্রতিদিন আলাদা আলাদা রকমের ভয়ানক স্বপ্নগুলো সে নিজেও দেখেই যাচ্ছে। সেখানে আজকে সে দেখলো তার বাড়ির নিচের বেসমেন্টে একটা অদ্ভুত রুম সাজানো আছে, যেখানে তার পরিবারের সবাই তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা কেউ কথা বলছে না, শুধু তার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন কামাল কোনো একটা ভয়ঙ্কর রকমের পাপ করে ফেলেছে। আর এভাবেই ভয়ঙ্কর শয়তান জিনেরা তাদের ব্রেইনের ভিতর দিয়ে ভয় দেখিয়ে আসছে। তাই এবার সে সমস্ত সত্য কথা আজকে বলেই দেবে। সে আর্যকে ডাক দেয় আর তাকে বলে, আমি কখনোই ক্ষমার যোগ্য নই, আমি বড় একটা অপরাধ করে ফেলেছি, যার কারণে আমাকে ভুগতে হচ্ছে। আমি কি করবো আমি বুঝতে পারছি না। আসলে কিছুক্ষণ আগে আমি যেটা বললাম, রুইয়ার পার্মানেন্ট ডোনার হিসেবে কামাল একটা ছেলেকে পেয়েছিল। অর্থাৎ আমি যে মেহমেদের কথা বলেছি, যাকে একটা কবরস্থান থেকে প্রথমে কাজিম কিডন্যাপ করেছিল, তারপর কাজিমের কাছ থেকে কামাল তাকে দশ লাখ টাকার বিনিময়ে কিনে নিয়েছিল। আসলে ওই সময়টাতে সবকিছু স্বাভাবিক যাচ্ছিল, কিন্তু একদিন যখন কামালের ছোট্ট মেয়ে রুইয়ার শারীরিক কন্ডিশন অস্বাভাবিকভাবে খারাপ হতে শুরু করে, তখন মেহমেদের শরীর থেকে সে রক্ত নিতে শুরু করে। কিন্তু রুইয়ার আরও রক্ত প্রয়োজন ছিল। তাই কামাল নিজের মেয়েকে বাঁচানোর জন্য একটা ভয়ানক সিদ্ধান্ত নেয়। সে মেহমেদের শরীর থেকে প্রয়োজনের থেকে অনেক বেশি রক্ত নিয়ে নেয়, আর রক্তের অভাবে মেহমেদ মারা যায়। যেহেতু কামাল নিজে একজন ডাক্তার ছিল, তাই তাকে তেমন ঝামেলায় পড়তে হয় না। কামাল মেহমেদের শরীরে একদম শেষ বিন্দু রক্ত বের করে ফেলে।
যার কারণে তার ছোট্ট মেয়ে রুইয়া বেঁচে গেলেও মেহমেদ শরীরের রক্তশূন্যতায় ধুকে ধুকে মারা যায়। আর এই পাপের কথাই সে তার বউ আরজুর কাছে আজকে স্বীকার করলো। কিন্তু স্বীকার করার পর মুহূর্তেই সে তাকিয়ে দেখে আরজু আর রুইয়া এক ভয়ানক চেহারা নিয়ে তার সামনে বসে আছে। বলতে বলতে সেখানে কামালের মা আর সেই ছোট্ট মেহমেদও সেখানে চলে আসে আর তাকে অদ্ভুতভাবে বলতে শুরু করে, কাজটা তুমি ঠিক করোনি, কাজটা তুমি ঠিক করোনি। কিন্তু তখনই আবার সব স্বাভাবিক হয়ে যায়। কামাল দেখে আরজু এতক্ষণ তার সামনে বসেই ছিল না, সে ঘুমিয়েছিল। অর্থাৎ এতক্ষণ ধরে আরজুকে জাগিয়ে যে তার সামনে সে সত্যটা স্বীকার করলো, পুরোটাই ছিল তার কল্পনা। এখানেও শয়তান তার ব্রেইনের ভেতরেই খেলা করছে। তাই কামাল ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। কিন্তু স্বাভাবিক দুনিয়ার বাইরে এখন সে তার চোখে অস্বাভাবিক জিনিস দেখতে শুরু করেছে। এমন যেমন জিনিস সে দেখতে শুরু করেছে যেগুলো তার সামনে নেই, কিন্তু তবুও সে দেখতে পাচ্ছে। সে বুঝতে পেরেছে এগুলো হয়তো তার করা পাপের কারণেই হচ্ছে, কিন্তু সে জানে না এর পেছনেও আরও অনেক রহস্য লুকিয়ে আছে, যেটা আপনারাও এখন পর্যন্ত ধরতে পারেননি। যাই হোক, গল্পটা যত সামনে এগোবে তখনই আপনি ধরতে পারবেন যে মেহমেতেরও একটা ব্যাক স্টোরি আছে। চলুন আবার গল্পে ফিরি। কামাল দৌড়ে সেই রুমটাতে চলে যায় যেখানে তার বৃদ্ধ মা থাকতো, আর ওখানে গিয়ে সে তার মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে, কারণ তার মা বেঁচে থাকতে তাকে বলেছিল যে সে তার নাতনিকে অন্য কেউ বানিয়ে ফেলেছে, কারণ সে সবটাই বুঝতে পেরেছিল। ঠিক তখন সে পেছনে তাকিয়ে দেখে ওখানে রুইয়া মেহমেতের সাথে দাঁড়িয়ে আছে, আর তারা দুজনে একটা রক্তাক্ত মেডিকেল পাইপের মধ্যে দিয়ে একে অপরের সাথে যুক্ত। সাথে সাথে দুজনে ওখান থেকে হাঁটা শুরু করে। কামাল তাদের পিছু করে, আর অবশেষে তারা বাড়ির বেসমেন্টে একটা অদ্ভুত রুমে পৌঁছে যায়, যেখানে রক্তাক্ত কাগজগুলোর মধ্যে কালো জাদুর মন্ত্র লেখা। সেখানে সে দেখতে পায় ওখানে বিছানার মধ্যে অদ্ভুত রকমের দুটো পুতুল রেখে দেওয়া আছে। এসব দেখে সে খুবই ভয় পেয়ে যায়। কামাল সেখান থেকে সোজা অন্য একটা রুমে পৌঁছে যায়, যেখানে সে দেখে তার পরিবারের প্রত্যেকেই রুমের মাঝখানে বসে একটা প্রজেক্টর থেকে কাস্ট হওয়া একটা ভিডিও দেখছে। আসলে সেখানে তারা কামালের করা সকল পাপ কর্মগুলো দেখছে। আপনাদের মনে আছে গল্পের শুরুর দিকে আমরা একটা কালো রাতের কথা বলেছিলাম? হ্যাঁ, আজকেই সেই জুলমাতের কালো রাত, যেই রাতে সব থেকে অন্ধকার অমাবস্যা হয়। আর গল্পের শুরুতেই আমরা ওরহান নামের যে লোকটাকে দেখেছিলাম, সে এই দিনটার অপেক্ষাই করছিল। সেও এই জুলমাতের রাতে নিজের রিচুয়ালগুলো বাড়িয়ে দেয়, যেখানে তার আশেপাশে সকল খারাপ আত্মাগুলো এসে তাকে নিষেধ করতে শুরু করে, বলতে শুরু করে এর জন্য তাকে ভারী মাসুল দিতে হবে। কিন্তু ওরহান কারো কথাই শুনে না, সে তার রিচুয়াল চালিয়ে যেতে শুরু করে। জুলমাতের কালো জাদুর প্রভাব এতটাই বেড়ে যায় যে এটা এখন কামালের বউ আরজুকেও বশীভূত করে ফেলে। আর তাকে বশীভূত করার পর আর একটা শয়তান এসে তার বড় মেয়ে সারাকেও বশীভূত করে ফেলে। অর্থাৎ পরিবারের প্রায় প্রত্যেকেই এই কালো জাদুর দ্বারা খুবই খারাপভাবে প্রভাবিত হতে শুরু করেছে। কিন্তু একজনের কথা আমরা ভুলে যাচ্ছি, সেটা হলো মিরাল। মিরাল তখন রুইয়ার ঘরে চুপচাপ বসে কি যেন ভাবছিল। তখন কিছু একটা মনে করে সেই রুমের ড্রয়ার খুললে আমরা দেখতে পাই সেই ড্রয়ারের ভেতরে একটা কিছুর কঙ্কাল পড়ে আছে। আর এখানেই বের হয়ে আসে এমন একটা সত্য যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই পরিবারের সাথে যে এত কিছু ঘটছে এটার জন্য একমাত্র দায়ী হলো এই কাজের মহিলা মিরাল।
একদম শুরুর দিন মিরাল একটা উদ্দেশ্য নিয়েই এই বাড়িতে এসেছিল, যেটা হলো রুইয়াকে জীবন্ত কবর দিয়ে দেওয়া। আর আজকে যেহেতু জুলমাতের রাত, তাই মিরাল রুইয়াকে কবর দেওয়ার জন্য অলরেডি একটা কবর খুঁড়ে রেখেছে। আর সেই সময় রুইয়াকে উল্টাপাল্টা বুঝিয়ে খেলার চলে তাকে কবরের কাছে নিয়ে যায় আর তাকে খেলার কথা বুঝিয়ে তার মুখে বস্তা পেঁচিয়ে নেয়। আর অপরদিকে এই যে কালো জাদুর রিচুয়ালটা হচ্ছে, এটা ওরহান টের পেয়ে যায়। ওরহান ততক্ষণে রুইয়াদের বাড়িতে তার ঐশী শক্তি বলে পৌঁছে গেছে, যেখানে সে ভেতরে গিয়ে কাউকে খুঁজে পায় না। তাকে যে করেই হোক এই কালো জাদুটা আটকাতে হবে। যদি মিরাল রুইয়াকে জীবন্ত কবর দিয়ে দেয় তাহলে এই জুলমাতের কালো জাদু অনেক শক্তিশালী হয়ে যাবে আর এর বলি হবে সম্পূর্ণ পরিবার। ওরহান বাসার ভেতরে গিয়ে দেখে পরিবারের দুই সদস্য, মা এবং তার বড় মেয়ে দুজনেই দুটো খারাপ আত্মার মাধ্যমে বশীভূত হয়ে আছে। কিন্তু ওরহান স্পিরিচুয়ালি বেশ শক্তিশালী একজন মানুষ, যার কারণে সে তাদের দুজনকে সরাসরি জিজ্ঞাসা করে, তোরা কারা, কেন এই পরিবারের উপর নজর দিয়েছিস, কে চাস তোরা? কিন্তু সেখানে তারা দুজন কিছুই বলে না, বরং ওরহানকে সেখান থেকে চলে যেতে বলে, যার কারণে ওরহান তখনই তাদের দুজনের গলা চেপে ধরে আর তার মতো কিছু সূরা পড়তে শুরু করে। এর মাধ্যমে ওরহান সরাসরি শয়তানের দুনিয়াতে চলে যায়, যেখানে সে নিজের ক্ষমতার দ্বারা দুটো খারাপ আত্মার শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হচ্ছিল না। সেখানে প্রত্যেকটা শয়তান রুইয়ার বলি দিতে চায়, কিন্তু কেন এই প্রশ্নটা জিজ্ঞেস করলে তারা আর কিছু বলে না, যার কারণে ওরহান তাদের প্রতি আরো কঠোর হয়ে ওঠে। সে নিজের সম্পূর্ণ ক্ষমতা দিয়ে তাদের সত্যটা বের করে নিয়ে আসে। আর সেই সত্যটা জানতে হলে আমাদেরকে যেতে হবে অতীতের সময়টাতে। মিরাল কেন এই কাজ করছে? মিরালের সাথে কি এই পরিবারের কোনো শত্রুতা আছে? না, মিরালের সাথে এই পরিবারের কোনো রকম শত্রুতা নেই। তাহলে কেন মিরাল এই রুইয়াকে জীবন্ত কবর দিতে চাচ্ছে? চলুন মিরালের অতীত সম্পর্কে কিছু জানি। আমরা শুধু এতটুকু জানতাম যে কোনো এক দুর্ঘটনার কারণে মিরালের পরিবারের সবাই মারা গিয়েছে, কিন্তু এটা কোনো স্বাভাবিক কারণ ছিল না। মূলত জায়গা জমিয়ে ঝগড়ার কারণে এক প্রভাবশালী ব্যক্তির সাথে তাদের পরিবারে শত্রুতা তৈরি হয়। তার কারণে একদিন সেই ব্যক্তি টাকা দিয়ে লোক ভাড়া করে মীরার স্বামী এবং ছেলে দুজনকেই গুলি করে মেরে ফেলে। তারপর মীরার ভেতর তৈরি হয় এক প্রতিশোধের জ্বালা। মীরা যে গ্রামে থাকতো সেই গ্রামের পাশেই হীরা নামের একটা কালো জাদুকর তান্ত্রিক মহিলা থাকতো। তাই মীরা তার পরিবারের সাথে হয়ে যাওয়া ঘটনার প্রতিশোধ নিতে ঘটনার দেড় মাস পর কালো জাদুর তান্ত্রিক হীরার সাথে দেখা করতে যায়। সেখানে হীরা তাকে সাহায্য করার জন্য জুলমাতের কথা বলে, যার জন্য তাকে একটা বাচ্চার বলি দিতে হবে। আর তখন হীরা তার প্রতিশোধের আগুনে এতটাই বোধ হয়েছিল যে একটা বাচ্চাকে বলি দিতেও দুইবার চিন্তা করে না। সে ওই দিন গ্রাম থেকে শহরে চলে আসে আর ওখানে পার্কে বসে থাকা একটা অনাথ বাচ্চাকে উঠিয়ে নেয়, আর সেই বাচ্চাটাই ছিল মেহমেদ। কিন্তু এই রিচুয়াল করার আগে হীরা তাকে বারবার সাবধান করেছিল, এই রিচুয়াল পালন করা হলে যারা তার পরিবারকে মেরেছে তাদের পরিবারকেই ভয়ানকভাবে ধ্বংস করা হবে। কিন্তু মনে রাখতে হবে, জুলমাতের কালো রাত্রির মাস পরশু দিন থেকে শুরু হয়। যদি সেই মাসের মধ্যে এই ছেলেটাকে সে জীবন্ত কবর না দিতে পারে তাহলে সেটার পরিণতি আরো কয়েকশো গুণ ভয়ানক হবে, তাকে পুরো লাইফ ছটফট করতে হবে। সেই সময়টাতে মীরা সবকিছু স্বীকার করে নিয়েই জুলমাতের রিচুয়াল পালন করতে রাজি হয়েছিল। তখন যেন পুরো পরিবেশটাই একদম বদলে গিয়েছিল। এই ছেলেটার মধ্যে এক শয়তান প্রবেশ করেছিল, যার কারণে ওই রাতেই এক ভয়ানক কারণে মীরা সকল শত্রুরা মারা যায়। আর শয়তানের সাথে নিজের চুক্তি রক্ষা করার জন্য মীরা তার পরদিন মেহমেদকে হাত পা বেঁধে একটা নির্জন জায়গায় নিয়ে যায় জীবন্ত কবর দেওয়ার জন্য, যার মাধ্যমে তার এই কালো জাদুর বলিদান ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু সমস্যাটা হয় যখন কাজিম আর তার বন্ধু ওখান দিয়ে যাওয়ার সময় বিষয়টা দেখে ফেলে আর মেহমেদকে জীবন্ত কবর দেওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। আর এটাই ছিল সবথেকে বড় সমস্যা।
আর এই কারণে জুলমাতের কালো জাদু করা শয়তানেরা তার প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠে। তবে তখনও সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু সমস্যাটা হয়ে যায় যখন কাজিমের কাছ থেকে কামাল নিজের মেয়েকে বাঁচানোর জন্য সেই ছেলে অর্থাৎ মেহমেদকে কিনে নিয়ে যায়। অর্থাৎ বুঝতে পারলেন কামালের মেয়ে রুইয়ার মধ্যে যে ছেলের রক্ত বইছে সেই ছেলেটা কোনো স্বাভাবিক ছেলে ছিল না, তার উপরে করা হয়েছিল কালো জাদু। অর্থাৎ মেহমেদের রক্তই এখন রুইয়ার শরীরে ছিল, যার কারণে কামালের নিষ্ঠুরতার কারণে মেহমেদ মারা গেলেও মেহমেদের শরীরের সমস্ত রক্ত ছিল কামালের মেয়ে রুইয়ার মধ্যে। আর এই কারণেই জুলমাতের শয়তানের নজর পড়েছিল রুইয়ার উপর। তাই শুরু থেকেই রুইয়ার দাদি রুইয়াকে দেখলেই বারবার একটা কথা বলতো, যেটা হলো তোমার বাবা তোমাকে অন্য কেউ বানিয়ে ফেলেছে। আর তার দাদি এগুলো বুঝতে পারতো, কারণ সুস্থ থাকা অবস্থায় রুইয়ার দাদিও বেশ ধার্মিক মানুষ ছিল। আর এই জন্যই সেই শয়তানগুলো ধীরে ধীরে রুইয়ার পরিবারের প্রত্যেকটা মানুষের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে, যেন তারা নিচে থেকেই রুইয়াকে জীবন্ত অবস্থায় বলি দিয়ে দেয়। আর অপরদিকে হীরা যখন জানতে পেরেছিল যে মীরা সময় মতো সেই ছেলেটাকে বলি দিতে পারেনি, তখনই সে আতঙ্কিত হয়ে ওঠে, কারণ এই ঘটনায় সব থেকে বড় বিপদের সম্মুখীন হবে মিরাল নিজে। কারণ চুক্তি অনুযায়ী শয়তানেরা নিজেদের কাজ করে দিয়েছে, অর্থাৎ মিরালের শত্রুকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। কিন্তু মিরাল তার চুক্তি রাখেনি, সে কোনো বাচ্চাকেই জীবন্ত কবর দিতে পারেনি, শয়তানদের কাছে করা চুক্তি সে রক্ষা করতে পারেনি। মূলত সেই জন্যই গল্পের শুরুতেই সে রুইয়াদের বাড়িতে কাজের বুয়া হিসেবে চাকরিতে ঢুকেছিল, যেন সুযোগ মতো জুলমাতের রাতে সে রুইয়াকে কবর দিতে পারে আর তার নিজের চুক্তি পরিপূর্ণ করতে পারে। আর এই রহস্যগুলো সেই শয়তান জিনদের দুনিয়ায় গিয়ে তাদের কাছ থেকে ওরহান শুনে নেয়। কিন্তু ওরহান বারবার তাদের বোঝানোর চেষ্টা করে এই ছোট বাচ্চাটার কোনো দোষ নেই, তাহলে তারা কেন এই বাচ্চাটাকে ছেড়ে দিচ্ছে না? সেখানে তাদের উত্তর হলো বাচ্চাটার বাবা এত বড় পাপ করেছে, আর সেই বাবার ঘরে জন্ম নেওয়াও একটা পাপ। এই বলে তারা দুজন জানায় আমরা বলিদান চাই। তারা একই কথা বারবার বলতে শুরু করে। ওরহান বুঝতে পারে এদেরকে বুঝিয়ে আর কোনো লাভ হবে না, তাই তার সমস্ত শক্তি ব্যবহার করে তাদেরকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। ওরহান তার সমস্ত ঐশী শক্তি কাজে লাগিয়ে দেয়। আর এক সময় ওরহানই শয়তানের সাথে যুদ্ধে জয়ী হয়, আর সমস্ত জিন শয়তান সেই পরিবারের উপর তাদের নজর উঠিয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। আর এইদিকে মিরাল যখন রুইয়াকে হাত পা বেঁধে কবর দিচ্ছিল, ঠিক তখনই সে দেখতে পায় তার ছেলে তাকে এসে বলছে, মা এগুলো করার দরকার নেই, সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আর বলে দিতে হবে না। আর এতটুকুতেই মিরাল বুঝে যায় যে শয়তানগুলো আর তার আশেপাশে নেই, তাকে এখন আর শয়তানের চুক্তি পূরণ করতে হবে না। এদিকে দেখা যায় বাড়ির ভিতরে কামাল তখনও বসে নিজের পাপের জন্য আফসোস করছে। সে তওবা করতে থাকে যেন আল্লাহ তাকে মাফ করে দেয়, সে অনেক বড় ভুল করে ফেলেছে। এভাবেই ওরহানের কারণে পুরো পরিবারটা শয়তানের হাত থেকে বেঁচে যায়। আর এভাবেই আজকের গল্পটাও শেষ হয়ে যায়।